প্রিয় দর্শক, আপনারা সামনে দেখতে পাচ্ছেন এক ভাই অত্যন্ত গরিব, বাড়িতে 6-7টা খানাওয়ালা আর খাটনাওয়ালা একজন। দেখতে পাচ্ছেন ওনার হাতে ব্যান্ডেজ করা আছে, ওনার হাতটা ভেঙে গেছে। বিষয় আরো একটা রুগী আছে ওনার বাড়িতে, ওনার মেয়ে হলো যে প্রায় অপারেশন করেছে, প্রায় 3 মাস 4 মাস যাবত অসুস্থ। ওখানে চিকিৎসা বাবদ অনেক টাকা লাগছে। এখন ওনার যে টাকা জোগাড় করতে, একটা খাটনালা হিসাবে টাকা জোগাড় করতে ওনার সমস্যা হচ্ছে এবং গত 4-5 দিন হলো ওনার আবার হাতও একটা ভেঙে গেছে। কাজেই রোজগার করে একজন, উনি কিন্তু হলো যে আর কিছুই করতে পারছে না। তো আপনারা হলো যে শুনেন, তার মুখের হলো যে কথাগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আপনি কেন আপনি বলেন আসছেন, বলেন আপনার কি অসুবিধা বলেন।
আমি অসুবিধা আছি, বেটির লিগে প্রতিদিন ওষুধ লাগে, সিজার করেছিল।
আচ্ছা।
সিজার করার পরে 3 মাস থেকে ভুগছি। এখন টাকা পয়সা আমার কাছে কোনো কিছু নেই। 25,000 টাকার কথা কয়েছে, অপারেশন করতে যেতে হবে।
আপনার হাতের?
হ্যাঁ, হাতের। তার কাছে 25 পয়সা হতো না, তখন যাবো কোথায়? আমি তো ওষুধ এখন পর্যন্ত কিনতে পারিনি।
অ্যাক্সিডেন্ট কিভাবে হলো?
মাহিন্দ্রে, মাহিন্দ্র গাড়িতে।
আর আপনি মানে কি মাহিন্দ্র গাড়ি আর মাহিন্দ্র গাড়ি মুখোমুখি হয়ে গেছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
মুখামুখি আমি আসছনু, দিয়ে আমি একটু পর্দা টানছনু, এর ভিতরে মেরে দিয়ে চলে গেছি।
হ্যাঁ। এর ও, এর মধ্যে আপনি হাতটা বাড়িয়েছিল হয়তো, ওই হাতে বাড়ি লেগে আপনার হাতটা ভেঙে গেছে।
গাড়ির ভিতরে বসছিল।
এখন আপনার বাড়িতে কয়জন আছে?
আমার বাড়িতে ওই পাঁচজন।
পাঁচজন। আপনার যে মেয়ে অপারেশন করেছেন, ওনার কি অবস্থা এখন?
ওর অবস্থা এখন ওষুধ চলছে, ড্রেসিং চলছে, লতিফ ডাক্তার যাইছে, ড্রেসিং করে করে আসছে, আর প্রতিদিন ওষুধ লাগছে 300 টাকা করে।
প্রতিদিন 300 টাকা। আপাতত আপনি এখন আর আপনি একজনই খাটনা আলা?
আমি একলা ছাড়া আর কে আছে আমার বেটা?
তাহলে এখন আপনার এখন উপায় হলো যে আপনার মানুষ যদি আপনাকে দেয়, তা দিয়ে আপনি হলো যে
হ্যাঁ, মানুষ দিলে আমি চলতার, ওনার আর বুদ্ধি নাই তো।
তাহলে আপনার বুদ্ধি নাই?
না, মরে যাওয়ার বুদ্ধি নাই, মরে গেলেও শেষ।
তো একটু আমার এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে ভাই দ্রুত হলো যে তাদের বিপদ আপদ থেকে সে মুক্তি হয়ে যায় এবং ওনার যাতে হাতটা যাতে আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করে। আর পরবর্তী আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে কতটি টাকা আমরা ওনার জন্য কালেকশন করতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই, আমার এলাকার ভাই, এখন এলাকার ভাই আমাদের শিবগঞ্জ বাজারে তরকারি পট্টি থেকে কিছু টাকা হলো যে আমরা উঠালছি, মানুষজন দিয়েছে। এখন এই টাকাটা আমরা এখন ওনাকে হস্তান্তর করব। তো আমার নসরুল ভাইয়ের জন্য একটু সবাই দোয়া করবেন। ওনার হাতের অবস্থাটা খুবই খারাপ অবস্থা, তার হাতের হাড্ডি ভেঙে আট টুকরা হয়ে গেছে। তো তাকে হলো যে মানে যে খুব ভালো চিকিৎসার ওনার প্রয়োজন, তাই অনেক টাকার প্রয়োজন। তো আমরা চেষ্টা করছি যে ওনাকে হয়তো কিছু আর্থিকভাবে সহযোগিতা করার, বিভিন্ন লোকের কাছে যাচ্ছি আমরা। তো এখন এই হলো টোটাল বিষয়। তো আচ্ছা, তুমি এই টাকা দিয়ে কি করবা তুমি?
আমি ওষুধ কিনবো।
হ্যাঁ?
ওষুধ কিনবো, অপারেশন করালে হলে করবো, ওষুধ পানি করবো, যেখানে যেন ডাক্তারের কাছে যাওয়ার।
তুমি কি কাজ করতে?
আমি বরফ বেচতাম।
বরফ বেচতে? তো তোমার হাতের অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
ওই বেটিটার লেগে, আপনার টাকার লেগে দৌড়িয়ে বেড়াচ্ছেন। বেটিটা 3 মাস থেকে অপারেশন করেছে, ওষুধ পানিলে দৌড়িয়ে বেড়াচ্ছেন, দৌড়িয়ে ঝাঁপিয়ে বেড়াচ্ছেন টাকার লেগে।
ও।
অনেক টাকার দরকার দিয়ে তখন।
তো আপনার জন্য কিছু টাকা আমরা উঠাচ্ছি বাজার থেকে, এখন এই টাকা আপনাকে দিয়ে দেবো। তো এই টাকা দিয়ে আপনি এখন কি করবেন?
আমি চিকিৎসা করব।
আপনার হাতের আপনি চিকিৎসা করবেন, তাই তো? ঠিক আছে। দর্শক দেখছেন, আমরা এই টাকাটি উঠাচ্ছি হলো যে শিবগঞ্জ বাজার থেকে, তরকারি পট্টি থেকে। এই টাকাটি ওনাকে এখন আমরা দিয়ে দেবো। সে হলো যে এই টাকাটি দিয়ে তার চিকিৎসা শুরু করবে। আপনারা দোয়া রাখবেন, আমার এই ভিডিওটা যদি কোনো ভালো ব্যক্তি বা কোনো সহযোগী ব্যক্তির কাছে যদি পৌঁছায়, অবশ্যই হলো যে তাকে সহযোগিতা করবেন। সে হলো যে অত্যন্ত গরিব, তার হলো যে আর্থিক অবস্থা খুবই খারাপ, ওনার সংসারের ছয়জন খানাওয়ালা, একজন খাটনাওয়ালা। তো অবশ্যই হলো যে এই জিনিসগুলা মাথায় নেবেন, যাতে এরকম অসহায় কোনো ব্যক্তি যদি আপনার সামনে আসে, অবশ্যই সহযোগিতা করবেন। তো এখন আপনাকে এই যে এখানে, এখন ওখানে কতটি আছে টাকা? একটু এত রাখো, ওই একটু আটকে রাখো একটু। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমার দাঁড়াও, তোমার দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও। এখন আপনারা দেখছেন যে আমরা এই আমার ইউটিউব চ্যানেলে যারা কাজ করে তারা প্রত্যেকেই আমার ক্যামেরার সামনে আছে। এখন আমরা যে ইউটিউব, আমরা যে ভিডিও বানাই, তারাই আমরা উদ্যোগ নিয়েছি যে এই অসহায় ব্যক্তির হলো যে সাথে সাথ দিব, আমরা বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করবো তার চিকিৎসার জন্য। তো আমরা কিছু টাকা এই আমরা সবাই মিলে আজকে বাজার থেকে তুলেছি, তার হাতে হস্তান্তর করলাম। এখানে টাকা আছে হলো যে 1570 টাকা, 1570 টাকা আছে, ওই ওনাকে দিলাম। ধরেন, আপনি গুনে নেন টাকা। এখানে খুচরা টাকা আছে, এখানে 1300, এখানে আছে বাকিটি। তো আপনি কিছু বলেন, আপনার হলো যে আপনি আর কিভাবে সহযোগিতা চান, কিছু কহেন আপনার।
না, আমি যতদূর পাইনু ভালো, আমার চিকিৎসা দরকার আছে আরো প্রয়োজন। আমার টাকা পয়সা অনেক দরকার আরো, কেন বেটিটা তাও 3 মাস থেকে পড়ে আছে বাড়িতে, প্রতিদিন ওষুধ লাগে।
সত্য আমাদের পুঁজি, অবশ্যই জাকাত দিবেন। আর অসহায় যারা ব্যক্তি আছে তাদের পাশে দাঁড়াবেন। তাছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কাটো।